আবারও বিক্ষোভ, আবারও জেনজি, আরও একটি দেশের সরকার পতন। এবার বিদ্যুৎ ও পানির সংকটের বিরুদ্ধে জেনারেশন জেড বা জেনজিদের বিক্ষোভের মুখে সরকার ভেঙে দিয়েছেন পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট Andry Rajoelina. সোমবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি এই ঘোষণা দেন। ভাষণে রাজোয়েলিনা বলেন, সরকারের ব্যর্থতার জন্য ক্ষমা চাইছি। সরকারের সদস্যরা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না করে থাকেন তার দায় আমরা স্বীকার করছি এবং দুঃখ প্রকাশ করছি। আমি ক্ষুব্ধ এবং দুঃখিত। বিদ্যুৎ ও পানির সরবরাহ সমস্যার কারণে যে কষ্ট হয়েছে তা আমি বুঝি। আমি আপনাদের আহ্বান শুনেছি, কষ্ট অনুভব করেছি, দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো হচ্ছে সেটাও বুঝেছি। এর আগে গত বৃহস্পতিবার থেকে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কারে তরুণদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। জেনজি নামে পরিচিত এ বিক্ষোভ রাজধানী আন্তানানারিভো থেকে শুরু হলেও ধীরে ধীরে ৮টি শহরে ছড়িয়ে পড়ে। পরে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রীকে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। কিন্তু বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট ও তার পুরো সরকারের পদত্যাগের দাবি তোলে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সোমবার আবারও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসলে প্রেসিডেন্ট জানান তিনি প্রধানমন্ত্রীকে পদচ্যুত করেছেন ও সরকার ভেঙে দিয়েছেন এবং আগামী ৩ দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর জন্য আবেদন গ্রহণ করা হবে। এরপর নতুন সরকার গঠন করা হবে। জানা গেছে, মাদাগাস্কারের এই বিক্ষোভে অন্তত ২২ জন নিহত এবং ১০০ জন আহত হয়েছেন। বিক্ষোভকারীদের আটক ও মারধরের পাশাপাশি তাদের উপর রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলিও চালানো হয়েছে। তারই শেষ হলো সরকার ভেঙে দেওয়ার মধ্য দিয়ে। দক্ষিণ এশিয়ায় শুরু হওয়া জেনজি বিক্ষোভকে তবে ছড়িয়ে যাচ্ছে আরব বসন্তের মতো একের পর এক দেশে মহাদেশে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল হয়ে এখন বিক্ষোভ চলছে ভারতেও। এরই মধ্যে সরকার পতন ঘটল সুদূর আফ্রিকার দেশ মাদাগাস্কারে। এরপর কি অন্য কোনো দেশ? উত্তর জানা নেই আমাদের, তবে সময় নিশ্চয়ই জানিয়ে দেবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.